যমুনার বুকে নির্মিত দেশের বৃহৎ রেল সেতুতে শুরু হয়েছে ট্রায়াল ট্রেনের টেস্ট রান। আপ ও ডাউন লাইনে দুটি ট্রায়াল ট্রেনের মাধ্যমে শুরু হওয়া এ টেস্ট রান ২৬ নভেম্বর শুরু হয়েছে, চলবে ২৭ নভেম্বরও। বঙ্গবন্ধু রেল সেতুর প্রকল্প পরিচালক জানিয়েছেন, সড়ক সেতুর ৪০০ মিটার উজানে দেশের সর্ববৃহৎ রেল সেতুর নির্মাণ কাজ শেষে ট্রায়াল ট্রেনের টেস্ট রানের প্রথম দিন শেষ হয়েছে। ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের এ সেতুতে ঘন্টায় ১০ কিলোমিটার গতিতে আপ ও ডাউন লাইনে শুরু হওয়া টেস্ট রানের দ্বিতীয় দিনে সর্বোচ্চ গতিতে ট্রায়াল ট্রেন চলাচল করবে। ১৬,৭৮০ কোটি টাকা ব্যয়ে ২০২০ সালের শেষে শুরু হওয়া এই রেল সেতু ডিসেম্বরের শেষ সপ্তাহে উদ্বোধনের কথা রয়েছে। ২০২৫ সালের জানুয়ারি থেকেই বাণিজ্যিকভাবে রেল যোগাযোগের প্রস্তুতি রয়েছে।
পরীক্ষামূলক যখন ট্রেন চলাচল করে সে সময় আমাদের কন্ট্রাক্টরের পক্ষ থেকে আমাদের কনস্ট্রাকশন ম্যানেজার, নির্মাণ ব্যবস্থাপক এবং হচ্ছে ইঞ্জিনিয়ার্সদের কনসালটেন্টের পক্ষ থেকে এখানে অনেক প্রকৌশলীরা ছিল যারা এটার মান নিয়ন্ত্রণ করতেছে, রেলের মান নিয়ন্ত্রণ করতেছে, ট্র্যাকগুলোর এবং ব্রিজের, তারা উপস্থিত ছিল। এবং কন্ট্রাক্টরের পক্ষ থেকে আমরা অত্যাধুনিক ডিভাইস, জাপানিজ কিছু ডিভাইসের মাধ্যমে হচ্ছে এটা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এটা কম্পন সহনীয়তা, দেন হচ্ছে আপনার এটা স্মুথনেস, এসব কিছু হচ্ছে পরীক্ষামূলকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এটা চলমান থাকবে।
যমুনার বুকে স্বপ্নের এই সেতু চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগে গতি আসবে। একই সঙ্গে বাণিজ্যিক কার্যক্রম বাড়ার পাশাপাশি বদলে যাবে আর্থসামাজিক চিত্র।